আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই ফ্রেন্ডস, আজকে আবার আপনাদের সম্মুখে আসলাম আমাদের এই বড় নানুকে নিয়ে। আজকে আবার মজার একটি গজল হবে ইনশাল্লাহ। গজলটা আপনারা লাস্ট পর্যন্ত শুনবেন, গজলটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আজকে গজল গাইবে, অল্প আমি গায়ে দিতেছি। হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়, এই গজলটা আজকে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা আমাদের ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সবাই। যদি আপনাদের পছন্দ লাগে এরকম আরো ভিডিও আপনারা পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশা করি এখন আমরা বেশি কথা না বাড়াইয়ে ওনার কাছ থেকে গজলটা সরাসরি গজলটা নেওয়ার চেষ্টা করব। আপনারা শুনতে থাকবেন, লাস্ট পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ। কো নানু গজলটা কও দি দর্শকের কাছে গজলটা দিয়ে দেই। হম বলো।
দিনের নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যান, হরিণ একটা বান্দাই ছিল গাছের তলায় গো, হরিণ একটা বান্দাই ছিল গাছের তলায়। এবে খোদার দয়া হলো ওই হরিণটা ছাইরা দিল, দিন নবী জামিন হইল গাছের তলা। এবে খোদার দয়া হলো ওই হরিণটা ছাইরা দিল, দিন নবী জামিন হইল গাছের তলায় গো, দিন নবী জামিন হইল গাছের তলায়। হরিণী কান্দিয়া বলে নবীজি রে, শুনো নবী কই তোমারে, আমারে কি বাচ্চা মরে দুধের পিপাসা। তখন নবীজি হরিণী রে, শোনো হরিণ কই তোমারে, জন্মের মতোই দুধ খাওয়ায়া আসবা তুমি ওই গাছের তলাতে। তখন হরিণী কান্দিয়া কান্দিয়া এসে রোয়ানা যেন হইল। আবার তার শিকারি পাইয়া আবার বান্দিল কঠিন দূরে। আজ হস্তে নিয়ে ছুরি দিবে মোর গলায় গো, আজ হস্তে নিয়ে ছুরি দিবে মোর গলায়। যে দয়ার নবী দয়া হলো, ওই হরিণটা সাইজা দিল। দিন নবী যাবিন হইল গাছের তলায় গো, দিন নবী যাবিন হইল গাছের তলায়। তখন শিকারি আসিয়া বলে নবীজি রে, শোনো নবী কই তোমারে, আমার একটি হরিণ বান্দা ছিল গেছে বাকুতায়, আমার একটি হরিণ বান্দা ছিল গেছে বাকুতায়। নদী তো আমি সাজা হতো না। নবীজি কয় শিকারি রে, শোনো শিকারি কই তোমারে, হরিণ গাছে সাইরা দিছি আসছে বেরিয়া গো, হরিণ গাছে সাইরা দিছি আসছে বেরিয়া। তখন শিকারি কয় গুসার ভরে নবীজি রে, শুনরে বেটা কই তোমারে, এক হরিণের বদলাই বেটা বান্দিলাম তোমাকে। তখন নবীজি কয় শিকারি রে, শোনো শিকারি কই তোমারে, বাচ্চা সঙ্গে নিয়ে আসবো আমি ওই গাছের তলাতে। এই কথা কয়া নবীজি কোনই কামই করিল, তিন হরিণ সঙ্গে নিয়ে আসলো ওই গাছের তলাতে। তখন শিকারি দেখিয়া আম্মক হইয়া নবীজিকে কয় কান্দিয়া কান্দিয়া, নাচিনিয়া ভুল কইরাছি গো, নাচিনিয়া ভুল কইরাছি, মাফ কইরা দেন আমাকে।
আমেনা নূরের ছবি এই যে ভিক্ষা কইরা খাওয়াইলাম আমি, আমার কোনো দোষ নাই। নবীজির কলিমা পড়িয়া হইয়া যাইব মুসলমান। এই তিনশো ইহুদি আলোচনা করতেছে, আবার তারা তো আলোচনা করতেছে, আবার এদিকে কান রাখছে যে কি আলোচনা করে, হ্যাঁ যে আলোচনা কান রাখছে। এই এই নাম না কি বললাম, নাম হ্যাঁ, তাহলে আমার আর ছিল যে কি তুমি ভিক্ষা করে খাওয়াইতা? জি আমি ভিক্ষা করে খাওয়াইছিলাম, এই কারণে আমি কলেমা পড়ে মুসলমান। হ্যাঁ, এই কথা শুনিয়া তিনশত ইহুদি ছিল, সবাই কলিমা পড়িল, কলিমা পড়িয়া হইয়া গেল মুসলমান। নবী রাস্তা দিয়া হাইটা যান, হরিণ একটা বান্দাইছিল গাছের তলায় গো, হরিণ একটা বান্দাইছিল গাছের তলায়। দিনের নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যান, হরিণ একটা বান্দাইছিল গাছের তলায়।
ভাই দর্শক, আপনারা শুনতে পারলেন গজলটা খুব ভালো লাগছে। উনি ওয়াজের সুরে গজল গাইলেন। ইনশাল্লাহ আশা করি সবাই দোয়া করবেন ওনার জন্য। আমি জোয়াকাল ওনার থেকে গজল নিয়েছিলাম, খুব সুন্দর গজল আপনাদের কাছে দিয়েছিল। তো আজকে আবার ওনার কাছ থেকেই নিলাম আমি গজল। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন ওনার জন্য। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। খুদা হাফিজ।